বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। মুহতারাম দোস্ত বুজুর্গ, ইনসাফের সঙ্গে আমাদেরকে চলতে হবে। সবার মধ্যে ইনসাফ, আপোষের মধ্যে ইনসাফের সঙ্গে চলতে হবে, এহসানের সঙ্গে চলতে হবে, একে অপরের এহসান করে। তো ইনসাফ যেটা, এটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমাকে ইনসাফের সঙ্গে থাকার হুকুম করা হয়েছে, আমি যেন সবার সঙ্গে ইনসাফ করি। তো আল্লাহ নবীকে আল্লাহ তাআলা ইনসাফ করার হুকুম দিয়েছেন। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হুকুম দিয়েছেন সেই হুকুম আমাদেরকেও দিয়েছেন। কাজে আমরা ইনসাফের সঙ্গে থাকব। ইনসাফ যখন থাকবে তখন হক আদায় হবে, একে অপরের হক আদায় করবে। আর যখন ইনসাফ থাকবে না তো হক পদদলিত হবে, হক নষ্ট হবে। মেরে মহতারাম দোস্ত, ইনসাফের সঙ্গে থাকতে হবে, সবার সঙ্গে ইনসাফ। আরেকটা জিনিস যেটা, সেটা হলো এই কাজের মধ্যে ইসার, তিনি অন্যকে নিজের উপরে অগ্রাধিকার দেওয়া, নিজের জরুরতকে পিছনে রেখে অন্যের জরুরতকে পুরা করা, যেটা আমরা বলে থাকি, শুনেও থাকি। তো ইসার, নিজের প্রয়োজনকে পিছনে রাখি, অন্যের প্রয়োজনকে আগে পুরা করে দিই, অন্যকে অগ্রাধিকার দিই সব কাজে। আরেক জিনিস হলো যেটা, সেটা হলো হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমাদের এই কাজের মধ্যে গুণের লেনদেন, মানে প্রত্যেক মানুষের মধ্যে গুণ আছে, সেটাকে দেখব, তার গুণটা আমি অর্জন করব, আমি হাসিল করব। যখন ভালো ধারণা হয় কারো সম্পর্কে, তখন মানুষ গুণ দেখে, ভালো জিনিস দেখে। আর যখন বদগুমানি হয়, কারো সম্পর্কে খারাপ ধারণা হয়, তো ওর গুণগুলি দেখে না, শুধু তার মধ্যে দোষ কি আছে সেটা দেখে, তো দোষটাই নজরে পড়ে। এই জন্য প্রত্যেকের সম্পর্কে আমাদের ভালো ধারণা সৃষ্টি করতে হবে। সব ভালো, সবার মধ্যে ভালো না ভালো কোনো খাসলত আছেই। এক বুজুর্গ ছিলেন, উনি বলতেন আমি প্রত্যেক জিনিসের মধ্যে, প্রত্যেকের মধ্যে ভালো খাসলত দেখছি, ভালো খাসলত পাইছি। তো একজন শুননেওয়ালা প্রশ্ন করলো, তো সব জিনিসের মধ্যে আপনি ভালো খাসলত দেখছেন, ভালো জিনিস দেখছেন, তো শুয়োরের মতো এরকম জানোয়ারের মধ্যে কি ভালো দেখলেন?
সেটা তো মাথা থেকে পা পর্যন্ত না পাকই না পাক। শুয়োরের মধ্যে আপনি কি ভালো খাসলত দেখলেন? উনি বললেন যে শুয়োরের মধ্যে ভালো খাসলত দেখছি, সে খুব ভোরে ভোরে উঠে তার রুজির তালাশে, সকালে সে খুব ভোরে ভোরে উঠে, এই ভালো খাসলতটা তার মধ্যে দেখছি। সকালবেলা ভোরে ভোরে উঠা, এটা একটা ভালো গুণ। কুকুর দেখেন সারা রাত চিল্লাবে, সারা রাত সে ঘেউ করে, আর ওই সকালবেলা সে ঘুমায়। সকালে নামাজের জন্য বেরোবেন, দেখবেন যে কুকুর সারা রাত্রি ঘেউ ঘেউ করছে, চিল্লাচিল্লি করছে মহল্লার মধ্যে, সে পরে ঘুমাইতেছে এখন সকালবেলা। তো মেরে মহতারাম দোস্ত, উনি বললেন যে শুকরের মধ্যে, শুয়ারের মধ্যে ভালো গুণ যেটা, সেটা হলো খুব ভোরে ভোরে উঠে নিজের রুজির তালাশ। এরকম প্রত্যেক জিনিসের মধ্যেই ভালো খাসলত আল্লাহ রাখছে। যদি ধারণা ভালো হয়, মানুষ প্রত্যেক জিনিসের মধ্যেই, প্রত্যেক মানুষের মধ্যে সে ভালো গুণ দেখবে। আর এই ভালো গুণের লেনদেন, এটাই হলো আমাদের এই কাজের মধ্যে। আমাদের কাজের মধ্যে শুধু এরকম ঘোরাফেরা করা নয়, জমাতে বের হওয়া নয়। উনি গত রাত্রেও বলছেন যে এই জমাতে বের হওয়া যেটা, এটা তো হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন আলিফ বা তা সা, যে একটা বাচ্চা যখন কোরআন পড়তে চায় সর্বপ্রথম তাকে আলিফ বা তা সা পড়তে হয়। তো সে যদি খালি আলিফ বা তা সার মধ্যেই থাকে তাহলে তো আর সে কোরআন শরীফ পড়বে না, তাকে তো অগ্রসর হইতে হবে। তা আমরা যদি খালি ঘোরাফেরার মধ্যে চিল্লা তিন চিল্লা দেওয়ার মধ্যেই থাকি, ভাই আমি কত চিল্লা দিলাম সেটা দেখলাম, কিন্তু আমি আগে বাড়লাম না, অর্থাৎ যে সমস্ত জিনিস অর্জন করার দরকার সেগুলি কিছুই অর্জন করলাম না, আমার মধ্যে ইনসাফ আনলাম না, আমার মধ্যে এহসান আনলাম না, আর আমার মধ্যে ইসার আনলাম না, আর আমার মধ্যে মানুষের ভালো গুণ দেখা আর সেখান থেকে সে গুণকে অর্জন করা, নিজের ভিতরে পয়দা করা, এইটার কোনো চেষ্টা করলাম না। তো শুধু ঘোরাফেরাই হবে, এটা এরকমই হবে যেরকম বাচ্চা বৈশা সারা জীবন খালি আলিফ বা তাসাই পড়তে থাকে, তো তার কোরআন শরীফ পড়া কোনোদিন হবে না, কিন্তু তাকে আলিফ বাতাসা থেকে অগ্রসর হইতে হবে। তো ঠিক এমনি ভাবে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, মানুষের মধ্যে ভালো গুণ দেখা এবং সে গুণকে নিজের মধ্যে আনা, এটার জন্য জরুরি হলো হোসনে জান, মানে ভালো ধারণা মানুষের মধ্যে সম্পর্কে রাখতে হবে, সবাই সম্পর্কে ভালো ধারণা, খারাপ ধারণা না রাখে। যখন খারাপ ধারণা হবে তখন দোষ বাইর হবে, দোষ দেখবে। আর মানুষের মধ্যে দোষ কিছু না থাকলেও অন্তত পক্ষে এটুকু দোষ তো আছেই যে এই লোকটা মারা যাবে এক সময়, তো মরে যাওয়াও তো একটা দোষ।
আল্লাহর মধ্যে এই দোষ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পাক, মরবেন না, আল্লাহ তাআলা কখনো শেষ হবেন না। কিন্তু সব মখলুক শেষ হবে এক সময়, এই মানুষটাও এক সময় শেষ হয়ে যাবে। তো কোনো দোষ যদি খুঁজে না পাই, তো একটা দোষ তো অবশ্যই পাওয়া যাবে, সেটা হলো যে সে মারা যাবে। তো মেরে মহতারাম দোস্ত, যদি খারাপ ধারণা করি তো একটা মানুষের মধ্যে দোষ কি কোনো না কোনো দোষ খুঁজে পাওয়াই যাবে। তো তার দোষটাই খুঁজলাম, তার দোষটাই দেখলাম। আর যদি একটা ভালো ধারণা রাখি তো মানুষের মধ্যে ভালো গুণও আছে, তো ভালো গুণও পাওয়া যাবে, ভালো গুণও দেখা যাবে। তো ওই ভালো গুণকে দেখা আর তার ওই ভালো গুণটাকে নিজের মধ্যে আনার জন্য চেষ্টা করা। তো আল্লাহ রাস্তা বের হয়ে ঘোরাফেরা, আল্লাহ রাস্তা বের হয়ে চিল্লা লাগানো, তিন চিল্লা লাগানো, এটার মধ্যে উদ্দেশ্য হলো এটাই যে ভাই আমি ইনসাফের সঙ্গে থাকি, ইনসাফ আমাদের মধ্যে আনি, এহসান আমার মধ্যে আসে, আমার মধ্যে ইসার আসে, আমার মধ্যে এরকম ভাবে এই সমস্ত গুণাবলী আসে। তিনি হোসনে জান, মানুষ সম্পর্কে ভালো ধারণা এবং এটার পরিণতিতে মানুষের কাছ থেকে অন্যের কাছে যে ভালো গুণ আছে সে গুণ নিজের মধ্যে অর্জন করা। এইগুলি শিখবার জন্যই আল্লাহর রাস্তায় বের হওয়া, এইগুলি অর্জন করার জন্যই আল্লাহর রাস্তায় বের হওয়া। শুধু আল্লাহর রাস্তায় বের হওয়া ঘোরাফেরা নয়। যদি এটার উপরে আমরা চলতে থাকি তাহলে আমাদের দিন তারা কি করবে, আমাদের মধ্যে দিন বাকি থাকবে।